তো চ্যানেলে সবাইকে আবারও একবার স্বাগত জানাই। WBT এর 3 নম্বর যে Sanskrit পেজটি রয়েছে 2024-এর জন্য, তো সেই সেটটি আজকে আলোচনা করব। এর আগে আমি আরও 3টি সেট আলোচনা করেছি, যদি তোমরা সেই সেটগুলি দেখতে চাও তাহলে তার লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো শুরু করা যাক আজকের 3 নম্বর সেট। তো তোমরা সবাই জানো MCQ, SAQ এবং গ্রামার পোর্শন মূলত আলোচনা করা হয়। তো প্রথমেই আমরা যাব এমসিকিউতে। MCQ রয়েছে লাইন তোলা প্রশ্ন, সমান সেব্যতয়া নাক লোকস্য, নাকলোক শব্দের অর্থ কী? তো চারটি অপশনের মধ্যে নাকলোক শব্দের অর্থ হচ্ছে অপশন সি স্বর্গ। এরপর হচ্ছে সাংখ্য দর্শন মতে জ্ঞানেন্দ্রিয়র সংখ্যা কয়টি? তো জ্ঞানেন্দ্রিয় সংখ্যা হচ্ছে 5টি, অপশন এ। 3 নম্বর হচ্ছে প্রবঞ্জনা ইব জনা, প্রবঞ্জনা শব্দের অর্থ কি? না, প্রবঞ্জনা শব্দের অর্থ হচ্ছে অপশন সি ঝড়। নেক্সট হচ্ছে বনগতা গুহা গদ্যাংশের মূল গ্রন্থটি ছিল, অপশন হচ্ছে ডি চোর চত্বারিংশী কথা, এটাই হচ্ছে উত্তর। তো এরপরে আমরা পদ্যাংশে যাব। পদ্যাংশের MCQ, অলকানন্দে, এখানে অলকা শব্দের অর্থ কি? না, অলকা শব্দের অর্থ হচ্ছে অপশন সি ইন্দ্রপুরী। নেক্সট হচ্ছে গীতায় যোগ শব্দের অর্থ কি? না, গীতায় যোগ শব্দের অর্থ হচ্ছে অপশন বি যুক্ত করা। কল্পলতা কাকে বলা হয়েছে? না, কল্পলতা গঙ্গাকে বলা হয়েছে, অপশন বি। নেক্সট হচ্ছে শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তি আছে? না, শঙ্কর মৌলি বিহারিণী এখানে সম্বোধনে প্রথমা বিভক্তি রয়েছে, অর্থাৎ উত্তর হচ্ছে অপশন সি সম্বোধনে। এরপর রয়েছে নাট্যাংশ। নাট্যাংশের অহং দীনমানস, দীনমানসকে? না, দীনমানস হচ্ছেন ইন্দ্রবর্মা। রাজা ইন্দ্রবর্মা চাঁদকে কোন বিশেষণে ভূষিত করেছেন? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি নিষ্ঠুর বা নির্দয় বলেছেন। এরপর হচ্ছে দিয়তাং দয়ার্দ্র চিত্তম উক্তিটির বক্তাকে? এই উক্তিটির বক্তা হলো অপশন বি ইন্দু শর্মা। নেক্সট হচ্ছে ওই ভদ্রে, ভদ্রে পদের দ্বারা কাকে সম্বোধন করা হয়েছে? না, ভদ্রে পদের দ্বারা এখানে কৌমুদীকে সম্বোধন করা হয়েছে, অপশন বি। নেক্সট হচ্ছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসের শর্ট প্রশ্ন, যেমন প্রথমে রয়েছে স্বপ্নবাসবদত্তম নাটকটির উৎস কি? না, স্বপ্নবাসবদত্তম নাটকের উৎস হচ্ছে অপশন সি বৃহৎ কথা। নেক্সট, শল্য চিকিৎসার অপরিহার্য গ্রন্থ কি? না, শল্য চিকিৎসার অপরিহার্য যে গ্রন্থটি রয়েছে সেটি এখানে সুশ্রুত চরক দুটোই শল্য চিকিৎসা এখানে গ্রন্থ, তাহলে এখানটায় আমরা সুশ্রুত সংহিতা অপশন ডিটাই করব, যেহেতু ডিটা হচ্ছে অপরিহার্য।
গুপ্তযুগের নিউটন কাকে বলা হয়েছে? না গুপ্তযুগের নিউটন বলা হয়েছে আর্যভট্টকে, অপশান এ আর্যভট্ট। নেক্সট আমরা চলে যাব এসএকিউতে। এসএকিউ যেমন প্রথমে রয়েছে আর্যাবর্ত বলতে কোন অঞ্চলকে বোঝাতো? না আর্যাবর্ত বলতে হিমালয়ের দক্ষিণ অংশ যেটা বিন্ধ্য পর্বত পর্যন্ত বেষ্টিত, সেই বিন্ধ্য পর্বত থেকে উত্তরে হিমালয় পর্যন্ত যে অংশটি রয়েছে সেটি হচ্ছে আর্যাবর্ত। ব্যাধি কত প্রকার ও কি কি? না ব্যাধি হচ্ছে তিন প্রকার, আধিদৈবিক, আধিভৌতিক এবং আধ্যাত্মিক। এরপর রয়েছে রজস্তম। রজস্তম পত্রের অর্থ কি? না রজস্তম পত্রের অর্থ হচ্ছে ধূলি রাশি বা ধূলিকণা, এখানে তোমরা ধূলি রাশি করবে। এরপর হচ্ছে স্কন্দরাজকে? না স্কন্দরাজ হচ্ছে চৌর্যশাস্ত্রের দেবতা বা চৌর্যশাস্ত্রের রচয়িতা, চোরদের দেবতাও বলা যেতে পারে। এরপরে পদ্মাংশ। পদ্মাংশর প্রশ্ন হচ্ছে গঙ্গাকে ভাগীরথী বলা হয়েছে কেন? না সগরবংশীয় রাজা ভগীরথ যেহেতু গঙ্গাকে মর্ত্যে আনয়ন করেছিলেন তাই গঙ্গাকে ভাগীরথী বলা হয়েছে, ভগীরথের নাম অনুসারে গঙ্গাকে ভাগীরথী বলা হয়েছে। দূরীকরু মম দুষ্কৃতি ভারং, কে কার দুষ্কৃতির ভার দূর করবে? এখানে দেবী গঙ্গা কবি বা লেখক শঙ্করাচার্যের দুষ্কৃতির ভার দূর করবে। শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস কি? না শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস হচ্ছে মহাভারত। মহাভারতের যে ভীষ্মপর্ব রয়েছে সেই ভীষ্মপর্বই তোমাদের ভীষ্মপর্বের 25 থেকে 42তম 18টি অধ্যায় হচ্ছে গীতা। তো এর উৎস তোমরা এটাই করবে। শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তিকে? না শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন যিনি নিষ্কাম কর্মের দ্বারা কর্মযোগ করে থাকেন, তিনি হচ্ছেন শ্রেষ্ঠ ব্যক্তি। এবারে নাট্যাংশের প্রশ্ন। নাট্যাংশের প্রশ্ন হচ্ছে কথয় বাসু কাকে, এখানে কাকে বাসু বলে সম্বোধন করা হয়েছে? না এখানে বাসু বলতে রাজা ইন্দ্রবর্মা এখানে কৌমুদীকে বাসু বলে সম্বোধন করেছেন। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? না কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ ছিল সে যেন তার পিতার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করে। নেক্সট হচ্ছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের উৎস কি? না বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের উৎস হচ্ছে এ মিড সামার নাইটস ড্রিম। এরপর রয়েছে কিং করমি বরারোহে। বরারোহে এখানে এই পুরোটারই অর্থ বলছে, শব্দের অর্থ যেহেতু এখানে আমরা পুরোটাই করব। না বরারোহে যদি বলে তাহলে সুন্দরী, আর যদি বলে কিং করমি বরারোহে তাহলে আমি কি করতে পারি সুন্দরী, এটাই হচ্ছে অর্থ।
এরপরে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে প্রথমে রয়েছে মৃচ্ছকটিকম শব্দের অর্থ। না, মৃচ্ছকটিকম শব্দের অর্থ হচ্ছে মাটির তৈরি খেলনা গাড়ি। নেক্সট হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম কি? না, অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম হচ্ছে মাধব্য। ফলিত জ্যোতিষ কে রচনা করেন? না, ফলিত জ্যোতিষ বরাহমিহির রচনা করেন। তো এইগুলো তোমাদের এসএকিউ। এরপরে তোমরা এই পেজের লংগুলো দেখে রাখতে পারো, লংগুলো এরকম পড়ছে। তো এখানে বলে রাখি, তোমাদের এর জন্য লংয়ের সাজেশান দেওয়া রয়েছে এই চ্যানেলে, তোমরা গেলে লংয়ের সাজেশান দেখতে পাবে, না হলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। তো এখন আমরা দেখব ব্যাকরণ অংশ। তো ব্যাকরণ অংশের প্রথমেই রয়েছে কারক। কারক ও বিভক্তি পাঁচের দাগ, যেমন বালকায় মোদকং রচতে, এটা করবে তোমরা রুচ্চর্থানং প্রিয়মানং, রুচ্চর্থানং প্রিয়মান সূত্র অনুযায়ী চতুর্থী বিভক্তি। তারপর হচ্ছে কাকেভ্য মোদকং রক্ষ, কাকেভ্য আন্ডারলাইন রয়েছে, এটা তোমরা করবে ভিত্রাথানাং ভয়েতু সূত্র অনুযায়ী অপাদানে পঞ্চমী। তারপর হচ্ছে হারায় সুবর্ণম, হারায় তাদর্থে চতুর্থী বিভক্তি। কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, কবিনাঙে আন্ডারলাইন রয়েছে, সূত্র হচ্ছে যতস্য নির্ধারণম, এই সূত্র অনুযায়ী নির্ধারণে ষষ্ঠী বিভক্তি। তারপর হচ্ছে স্বপ্রাসাদাত প্রেক্ষতে, এটা হচ্ছে ল্যাবলোপে কর্মণ্য অধিকরণে চ, এই সূত্রানুযায়ী ল্যাবলোপে কর্মে পঞ্চমী বিভক্তি। নেক্সট হচ্ছে সমাস, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। যেমন প্রথমে রয়েছে রাজপুত্র, রাজপুত্র ব্যাসবাক্য হবে রাজ্ঞ রয়াকার বর্গজয় ইয় বিসর্গ, আর পুত্র লিখেও বিসর্গ দিতে হবে। সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। নীল লোহিত ব্যাসবাক্য হবে নীলশ্চ অসৌ লোহিতেশ্চেতি, নীলশ্চ অসৌ লোহিতেশ্চেতি, এটা তোমরা করবে কর্মধারয় সমাস। নেক্সট হচ্ছে বিনা পানি, বিনা পানি তোমরা করবে বিনা পানৌ যস্যা সা, বিনা পানৌ, বিনা পানৌ যস্যা সা, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এরপরে আমরা অর্থপাত থেকে চলে যাব। এটা তোমরা জানো, ব্র্যাকেটে তোমাদের অর্থ লিখতে হয় এবং এটা দিয়ে সংস্কৃতে বাক্য লিখতে হয়। তো ভুনক্তি ভুংতে, ভুনক্তি রক্ষা করে আর ভুংতে মানে ভক্ষণ করে, বাক্য করতে হবে সংস্কৃতে। যবনী যবনানী, যবনী হচ্ছে যবনের পত্নী বা যবন স্ত্রী, আর যবনানী হচ্ছে যবনদের লিপি। স্থলা স্থলী, স্থলা বলতে কৃত্রিম ভূমি আর স্থলী বলতে স্বাভাবিক ভূমি। নেক্সট হচ্ছে কন্যায়া অপত্যং পুমা অপত্যং, এটা হচ্ছে কানিন, কয়েকার দন্তনয় দীর্ঘই দন্তন বিসর্গ। পুনঃ পুনঃ পিবন্তি পেপিয়ন্তে, পয়কার পয় দীর্ঘই অন্তস্থয় দন্তনয় তয়কার।
জেতুম ইচ্ছতি জিগীষতি মহৎ অরণ্যম অরণ্যানি বচনাৎ অনন্তরম উক্তা হস্য কয়তয় বয়াকার। এরপর হচ্ছে 9 নম্বর পরিনিষ্ঠিত রূপ। পরিনিষ্ঠিত রূপ রয়েছে গমযুক্ত সত্রী গচ্ছত, মধুরযুক্ত ইমনিচ মধুরিমন, মধয়স্য রহস্যই ম দন্তনয় হসন্ত, এখানে গ্রেটার দেন চিহ্ন দিয়ে লিখতে পারো মধুরিমা। আসযুক্ত সানচ আসিন, আ দন্তসয় দীর্ঘই দন্তন আসিন। নেক্সট হচ্ছে ক্রিযুক্ত তব্য কর্তব্য, সুবর্ণযুক্ত অন সৌবর্ণ, দন্তসয় ঔকার ব মধ্যন্য রেপ, এখানে বিসর্গ হবে। যাই হোক, ব্যাকরণ অংশ হয়ে গেল। এবার আমরা দেখছি এই পেজের অন্যান্য প্রশ্ন, যেমন ভাষাতত্ত্ব থেকে রয়েছে, অনুবাদ রয়েছে, আর রয়েছে অনুচ্ছেদ রচনা। তো যাই হোক, এই পেজটি আলোচনা হলো। যদি তোমাদের ভালো লাগে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্তই।